নমস্কার সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আমি তো বেশ ভালোই আছি। আশা করি তোমাদের সকলের পুজো অনেক অনেক ভালো কাটছে। আজকে হলো মহাঅষ্টমী, তোমাদের সকলকে জানাই মহাঅষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। আমি এখন চলে এসেছি মধ্যমগ্রাম স্টার মলে। তো কী কী করবো সব কিছু কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো দেরি না করে ভিডিওটা স্টার্ট করি আর তোমরা ভিডিওটা কন্টিনিউ করো।
ভিডিওর শুরুতেই তোমাদের একটা কথা আগেই জানিয়ে রাখি যে এবছর দুর্গাপুজোয় তো অষ্টমী আর নবমী পূজা একই দিনে পড়েছিল, সেটা তোমরা সবাই জানো। তবে আমি কিন্তু অষ্টমীর মতো করেই আজকে ঘুরেছি। সারা সকাল কোথাও বেরোইনি, বিকেল বেলায় রেডি হয়ে বেরিয়েছি। যারা আমার সপ্তমী vlog দেখে নিয়েছো অলরেডি, তারা তো জানোই যে আমার সঙ্গে কি কি হয়েছিল, আর না দেখে থাকলে এক্ষুনি দেখে আসো। ওই জন্যই ডিসাইড করেছিলাম আজকে একদম ফাঁকায় ফাঁকায় ঘুরবো, এই জন্যই এই জায়গাটা ডিসাইড করলাম। সকালে একটু বেলা করেই খেয়েছিলাম আর দুপুরে সেরকম কিছু খাওয়া হয়নি, ওই জন্য ফার্স্টেই ফুড কোর্টে এসেছি কিছু খাওয়ার জন্য। এই যে খাবারটা অর্ডার করেও নিয়েছি, একটু ওয়েট করতে হবে, তারপরে আমরা খাবারটা হাতে পাবো। যতক্ষণে খাবারটা প্রিপেয়ার হয়ে আসছে ততক্ষণে আজকের ফুল আউটফিটটা তোমরা একবার দেখে নাও। আর এই যে দেখো এদিকে আমার অর্ডারটা চলেও এসেছে। পিৎজা অর্ডার করেছিলাম আর সঙ্গে একটা কোল্ড কফি অর্ডার করেছিলাম। এবার চলো খাবারগুলো একটু টেস্ট করে দেখি। পিৎজাটা মোটামুটি ভালোই লেগেছিল, তবে কোল্ড কফিটা অতটাও ফ্লেভারফুল ছিল না, কারণ আমি এখান থেকে আগেও খেয়েছি, আগে বেটার কোয়ালিটি ছিল। কিন্তু বেশ অনেকটাই খিদে পেয়ে গেছিলো, ওই জন্য মোটামুটি ভালোই লাগছিল খেতে, তো খেয়ে নিয়েছিলাম। আর এখান থেকে বেরোনো মাত্রই রাস্তায় আমার এই আইসক্রিমের গাড়িটা চোখে পড়লো, আর এখান থেকে আমি আমার বেশ পছন্দের একটা আইসক্রিম চুজ করে নিলাম। এটা আমার খুব পছন্দের একটা আইসক্রিম। তোমরা যারা যারা চকলেট লাভার আছো তারা একবার হলেও এই আইসক্রিমটা ট্রাই করে দেখতে পারো, আশা করি বেশ ভালো লাগবে। আর আমি নিজেও এই আইসক্রিমটা প্রথমবার খাওয়াতে ভীষণই ফ্যান হয়ে গেছিলাম, কারণ আমি নিজেও একজন চকলেট লাভার। তো আমি এখন আইসক্রিমটা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এনজয় করছি। বাইরেটা তো চকলেটের সঙ্গে সঙ্গে নাটস, বিভিন্ন রকম ড্রাই ফ্রুটও দেওয়া থাকে, আর ভিতরটা পুরোপুরি চকলেট। তারপর উঠে পড়েছিলাম বাসে। কোথায় যাচ্ছি সেটা তোমরা একটু পরেই দেখতে পাবে। তোমাদের তো আগেই বলে রেখেছিলাম যে একটু ফাঁকায় ফাঁকায় ঘুরবো, তাই জন্যই চলে এসেছিলাম নিউ টাউনে, কারণ এখানে একটু লোকজনের সমাহার কমই থাকে। এখানে তো সব জায়গা লাইট দিয়ে সাজানো রয়েছে, চারপাশটা ভীষণই সুন্দর লাগছিল। তো প্রথমে ভাবছিলাম যে কোথায় যাব কি করব, দেন সাইডে একটা পার্ক ছিল, ওখানে একটু গেছিলাম। চলো তোমাদের একবার ঘুরিয়ে নিয়ে আসি।
তারপর সত্যি কথা বলতে আমার ভীষণই বোরিং লাগছিলো, একদমই ভালো লাগছিল না, কারণ এখানে এতটাই লোকজন কম ছিল ওই জন্য। আর আশেপাশে পুজোর সেরকম কোনো প্যান্ডেলও ছিল না। তারপর খুঁজে খুঁজে দেখি অ্যাক্সিস মলের পাশে একটা মেলা হচ্ছে, তো ওখানেই চলে গেছিলাম। ওখানে তো প্রচুর ফুড স্টল ছিল। আমি জানি না এটা পুজোর কারণে বসেছিল কি না, আমি একটা জায়গায় দেখেছিলাম এটা নাকি সবসময় বসে। তোমরা যদি কেউ জেনে থাকো আমাকে অবশ্যই কমেন্টসে জানিও। ওখানে গিয়ে প্রথমেই অর্ডার করেছিলাম এই ফিশ ফিঙ্গারটা, যেটা তো মারাত্মক খেতে ছিল। অলরেডি আমি আমার শর্টসে আপলোড করেছিলাম এটা। বাইরেটা যেমনই মুচমুচে আর ভিতরটা তেমনই পুরো মাছে ভর্তি ছিল, খুবই সুন্দর ছিল এটা খেতে। তারপর তো ওখান থেকেই আবার এই লাল লাল ঝাল ঝাল ড্রামস অফ হেভেনটা অর্ডার করেছিলাম। চলো এবার এটা খেয়ে দেখি এটা কেমন খেতে। খাবারটা যেই টেস্ট করতে যাবো, উফ বাবা, আমার হাতে তো ভীষণই ছ্যাঁকা লেগেছিলো। তোমরা দেখতেই পেলে ভিডিওতে, সেটা খুবই গরম ছিল। অনেস্টলি বলছি এটাও না ভীষণ সুন্দর খেতে হয়েছিল, মানে ফিশ ফ্রাইটাও যেমন সুন্দর আর এই ড্রামস অফ হেভেনটাও তেমনই সুন্দর হয়েছিল খেতে। এই যে এত কিছু খেলাম, এবার তো এগুলো ডাইজেস্ট করতে হবে তাই না? তাই জন্যই নিয়ে নিয়েছিলাম একটা মশলা কোল্ড ড্রিঙ্কস। আর এবার তো এখান থেকে বেরোতে হবে, তো বেরোতে বেরোতেই ভাবছিলাম বাড়ি যাওয়ার আগে একটা প্যান্ডেল তো অবশ্যই দেখে যাব, কারণ আজকে তো একটাও প্যান্ডেল দেখা হয়নি ওই জন্য। প্যান্ডেলটা তো ভীষণই সুন্দর হয়েছিল মায়ের সামনে, আর পুরো প্যান্ডেলটা ডেকোরেশনের সামনে আমি তো প্রচুর ছবি তুলেছি, যেগুলো তোমরা আমার ইনস্টাগ্রাম ফেসবুকে দেখতে পেয়ে যাবে। তারপর এই প্যান্ডেলটা থেকে বাইরে বেরিয়ে দেখি বাইরে একটা ছোটোখাটো মেলা বসেছে, তো এখান থেকে আমি আমার জন্য একটা নিয়ে নিলাম গলার চোকার আর একটা ইয়াররিংস। মেলায় গিয়ে এরকম সাজাগোজার জিনিস দেখলে তো আমার কিনতে ভীষণই ইচ্ছা করে, তোমাদেরও কি এরকম হয়? আমি তো না কিনে পারি না, কিছু না কিছু আমি কিনেই থাকি। এই যে দেখো, এই যে ইয়াররিংসটা আর এই চোকারটা দেখে জানিও যে কেমন হয়েছে।
আজকের এই ভিডিওটা এই অবধি রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। বাই।